কে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
আবার এক হচ্ছেন শাকিব ইধিকা। গেল বছর ঈদে মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা। ছবিটিতে সদ্য ক্যারিয়ারের পঁচিশ বছর পার করা শাকিব খানের সঙ্গে ছিলেন পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পাল। এই অভিনেত্রীর ছিল এটি প্রথম সিনেমা। প্রথম সিনেমাতেই জনপ্রিয়তার তুঙ্গে ওঠে শাকিব ইধিকা জুটি। তাদের রসায়ন আর অভিনয়ের জেরেই সময়ের সবচেয়ে ব্যবসায়িক সিনেমা হিসেবে ধরা হয় প্রিয়তমাকে।
গতকাল আসবে?
স্ট্রেঞ্জ, গতকাল কেউ কেমনে আসবে? আগামীকাল আসবে। ইয়েস।
তারপর শাকিব খান বেশ কয়েকটি সিনেমায় নাম লেখালেও লেখা মেলেনি ইধিকার। কথাবার্তা আর আলোচনাতেই সীমাবদ্ধ ছিল। তবে শাকিবের বিপরীতে না হলেও কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেছেন ইধিকা পাল। খুব দ্রুত তাদের রসায়ন দেখবেন দর্শক। তবে সুখবর হলো, শাকিব ইধিকা আবারও জুটি হয়ে আসছেন পর্দায়। সিনেমাটি নির্মাণ করতে যাচ্ছেন নাট্য পরিচালক মেহেদী হাসান হৃদয়। এর আগে অসংখ্য নাটক নির্মাণ করতে হাত পাকিয়েছেন এই পরিচালক। এবার সেই পাকা হাতেই নির্মাণ করতে যাচ্ছেন সিনেমাটি। এরই মধ্যে প্রস্তুতি নেওয়া শেষ হয়েছে চুক্তিও। জানা গেছে, আগামী মাসের শুরুতে ভারতের রামোজিতে শুরু হচ্ছে শুটিং। একটানা শুটিং শেষ হবে বলে জানিয়েছে নির্ভরযোগ্য সূত্র। তবে সিনেমাটি নিয়ে এখন বিস্তারিত বলতে চাননি সংশ্লিষ্টরা, তাই পাওয়া যায়নি কোনো মন্তব্য। জানা গেছে, এই বছরই সিনেমাটি মুক্তির পরিকল্পনা করে রেখেছেন পরিচালক। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকুন।